দেখছেন বার্তা এক নজর মর্জিনার জীবন যেখানে দারিদ্র চিৎকার করে তবু স্বপ্ন মরে না যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত সে বয়সে হাড়ি পাতিল কাপড় কাঁচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মার্জিনা খাতুন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম নেওয়া মর্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী তার এক বয়সে ভাই স্থানীয় এটি মাদ্রাসায় পড়াশোনা করে তবে মর্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের থেকে অনেক বেশি জটিল বাবা মকসুদুল মন্ডল প্যারালাইসিসে আক্রান্ত সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম মা মানসিক ভারসাম্যহীন এবং বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে ঘুরে বেড়ান সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস কোনো রকমে ভিক্ষা করে আর স্থায়ী কিছু মানুষের দয়া সহানুভূতির ওপরে নির্ভর করে চলছে তিনজনের জীবন তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বাসযোগ্য বলে কঠিন বৃষ্টির দিনে ছাদ জল পড়ে দেখা যায় নেই কোনো বিদ্যুৎ সংযোগ শুধু তাই নয় আনাচে মাঝে বাড়ির এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই কিছু যেন এক অনিশ্চয়তা সংখ্যার মাঝে ডুবে থাকা জীবন মর্জিনা পড়াশোনায় হয়তো খুব উজ্জ্বল নয় কিন্তু তার আগ্রহ নিষ্ঠা প্রশ্নাতিত স্কুলের শিক্ষকরা জানান ওর মতো মেয়ে আজকের দিনে দুর্লভ এত কষ্টের মধ্যে পড়াশুনোর প্রতি ওর টান আমাদের অভিভূত করে ও যদি একটু সহায়তা পায় ভবিষ্যতে অনেক কিছু করতে পারবে মর্জিনার জীবন একটি প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সমাজের সামনে একটি শিশু কতটা দুঃখ সহ্য করে বড় হতে পারে সেই প্রশ্নের জবাব আমাদেরই দিতে হবে সেই প্রশ্নের জবাবকে আজ না হোক কাল আমাদেরকেই দিতে হবে কারণ এই শিশুটির স্বপ্ন হারিয়ে গেলে শুধু একটি জীবন নয় হেরে যায় একটা সম্ভাব্য ভবিষ্যৎ হেরে যায় সমাজ এই বিষয়ে মোহনা পঞ্চায়েতের প্রধান সুনীল সরকারকে প্রশ্ন করলে তিনি জানান মক্সাদল তার সাহায্যের বিষয়ে কোনো আবেদন জানাননি তবে এক গ্রামবাসী জানান মক্সাদল মণ্ডল বহুবার তার বিধায়ক তরাপ মণ্ডলকে জানিও কোনো লাভের লাভ হয় মানে কি হয়েছিল অসুখ বা কি হয়েছিল ঘটনাটা কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে করে হলো কাজে যাচ্ছিলো নাকি তারপর কি হলো আসলে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম ভাই নিয়ে গেলাম হসপিটালে হাঁটা চলা কি পারে করতে হাঁটা চলা হ্যাঁ একটু করে পারে না পারে না সংসার তাহলে চলে চলে কেমন করে তোদের আমরা হাঁটে চাই মাঙ্গে খাই সবার সবার যখন রান্না করতে বাইরে ওর আর বাড়ির থেকে রান্না করে আনি খাই আমি রান্না করি এখন কি চাচ্ছিস এখন আমরা একটা ঘর একটা বানাই কেন বাড়ির অবস্থা কি মানে কি অবস্থা বাড়ির এখন আর সরকার থেকে তোদের কি কি করে সাহায্য করে মানে কি করে তোদেরকে সরকার থেকে এখন হচ্ছে মানে মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার চাল দিচ্ছে আটা দিচ্ছে সেটা বাড়িটা পেলে কতটা তোরা মানে ভালো হবে তোদের কি মনে করছিস বাড়িটা পরিষ্কার হবে ভাল লাগবে দেখতে মা কোথায় তোদের আমার মা পাগল মাথা খারাপ ওই রাস্তায় রাস্তা ঘুরে বেড়ায় কখনো আসে কখনো আসে না তোর নাম মজিনা কি বাড়িতে আমি আমার দাদা আর আমার বাবা আমার দাদা তিনজনের সংসার হ্যাঁ রান্না বাড়ি তাহলে কে করে তোদের আমি করি তুই তাহলে এখন তাহলে হচ্ছে কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস আমাদের জানাই নেই বা জানি না এখন আমাদের অফিসে কোনো জানা যদি কিছু কোথাও সূত্রে তো জানলে জানা থাকলে আমাদের অফিসে আমরা ব্যবস্থা নিতে পারবো বা বোর্ড পড়াবো আর জানাইনু কারা কি মনে করছে না ওই অভিযোগ জানাই নাই তো আমাদের জানাইনি অভিযোগ না

পঞ্চায়েত থেকে আপনাকে কি সাহায্য করছে কত করে দেয় কত কত কিলো করে দেয় পঞ্চায়েত এই বারো কেজি চালে আপনার সংসার চলে যায় আপনার নাম কি চাচ্ছেন কি আবেদন করবেন সরকারের কাছে বাড়ি